Welcome to my new blog guys. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আর এখন আমি আছি হচ্ছে কলকাতায় এই হোটেলের মধ্যেই। আর আজকে যাব হচ্ছে আমি মায়াপুর। আর এখন যাব ট্রেনের টিকিট কাটবো, তারপর সিধা মায়াপুর যাব। আর তোমাদের
গাইস, আমরা এখন আছি কৃষ্ণনগর সিটি জাংশনের মধ্যে। আর কৃষ্ণনগর সিটি জাংশনের পাশ দিয়ে আছে হচ্ছে বাস স্ট্যান্ড আছে এবং অটো স্ট্যান্ড আছে। আর আমরা অটো নেবো এখান থেকে, টোটো নিয়ে যাব হচ্ছে মায়াপুর ঘাটে। এটা হচ্ছে পুরাটা হচ্ছে কৃষ্ণনগরের রেল স্টেশনটা। আর আমরা এখান থেকে একটা টোটো নিলাম, ভাড়া নিলে হচ্ছে তিরিশ টাকা করে জনপ্রতি। আর আমরা এখান থেকে যাব হচ্ছে মায়াপুর ঘাটে। আর এখানে ঘাটটা নৌকো করে আমরা ঘাট পার হব, ভাড়া নেবে হচ্ছে তিন টাকা করে জনপ্রতি। আর ওই দিকটা হচ্ছে নবদ্বীপ, আর এদিকটা হচ্ছে আমরা যে দিক দিয়ে যাচ্ছি এদিক দিয়ে হচ্ছে মায়াপুর। এখানে অনেকজন এসেছে, যখন নৌকাটা পুরা ভর্তি হবে, বুকিং হবে পুরা, তখনই ছাড়বে নৌকাটা। আর এখানে দেখতে পাচ্ছি একটা নৌকা যাচ্ছে সামনে দিয়ে, এটা হচ্ছে তারা মায়াপুর থেকে নবদ্বীপ ঘাটে যাচ্ছে। চলো তাহলে তোমাদের দেখাবো সবটা। গাইস, আমরা ফাইনালি মায়াপুর ইসকন মন্দিরে এসেছি। আর এখন ভিতরে এন্ট্রি করব। আর এটা আগের থেকে অনেকটা সুন্দর হয়েছে, রাস্তাঘাটগুলো, দোকানপাটগুলো একদম খুবসুরত অন্যরকম হয়েছে। চলো তাহলে আমরা ইসকন মন্দিরের মধ্যে প্রবেশ করি, চলো। রাম রাম রাম। গাইস, ফাইনালি আমরা এখন এসে যাচ্ছি ইসকন মন্দিরের মধ্যে মায়াপুর। আর তোমাদের পুরো দর্শন করাবো, চলো তাহলে এখান থেকে। এটা হচ্ছে গদা ভবন ওই পাশ দিয়ে, আর হচ্ছে এটা হচ্ছে মন্দিরটা, এটা কোনো ভিতরে কাজ চলছে। রাস্তাগুলো দেওয়া আছে কিভাবে কিভাবে যাওয়া হবে। এদিকে হচ্ছে মন্দিরের রাস্তা যাওয়ার গেটটা।
হুম হুম আমরা মন্দির দর্শন করে নিয়েছি। আর এটা হচ্ছে একটা ভ্রমণ, আর এখানে অনুষ্ঠান হয়েছিল খুব ছোট, তো একদম পুরো অন্যরকম। আর যে নতুন মন্দিরটা কোনো চলছে কাজ কমপ্লিট হয়নি পুরো। এটা হচ্ছে চেকড়া ভ্রমণ, গদা ভবন আছে, চেকড়া ভবন আছে, চৈতন্য ভবন আছে, আলাদা আলাদা ভ্রমণ নাম। আর রাস্তাগুলো দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর। হচ্ছে মায়াপুর ইসকন মন্দিরে, আর আমার পিছনে দেখতে পাচ্ছ মন্দিরটা। আর এটা হচ্ছে ফুল বাগান, দেখতে একদম পুরো অন্যরকম খুব সুরতি। আর পুরা তোমাদের মন্দিরটা পুরো এক্সপ্লোর করে দেখাবো, তোমাদের দর্শন করাবো। এই যে পিছনে দেখতে পাচ্ছে মায়াপুর ইসকন মন্দিরটা, আর এটা হচ্ছে ফুল বাগানটা, একদম খুবই একদম অন্যরকমের শান্ত সব। আর এখানে একদম পুরা চতুর্দিকে আছে ফুলের বাগানে ভরা। আর এখানে হচ্ছে প্রসাদ দিবে একটা থেকে, এটা গদা ভবনের মধ্যে একটা থেকে দুটোর মধ্যে। আর আমি টিকিট কেটে নিয়েছি, ষাট টাকা করে টিকিট কাটতে হবে। সবজি বাদ দেবে এখানে প্রসাদ, এখানে খাবারগুলো হচ্ছে প্রসাদ। আর চলো তাহলে এখন বেজে গেছে ঘড়ির মধ্যে প্রায় একটা দুই বেজে গেছে। আর আমি এখন যাব হচ্ছে গদা ভবনে যাব, গিয়ে প্রসাদ খেয়ে আসবো আর তোমাদের পুরা দর্শন করাবো। আর আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরটা, এটার লগভগ কাজ অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। এরপরে এটা খুলে দেওয়া হবে একদম পুরা। এখন শুধু খোলা হচ্ছে হচ্ছে বারোটা থেকে, বারোটা থেকে একবার, বারোটার সময় একবার খোলা হবে, আর একবার খোলা হচ্ছে বিকেল পাঁচটা। আর আর অন্য টাইমটা হচ্ছে বন্ধ থাকছে, এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, তাই খোলা হচ্ছে না। চলো তাহলে আমি এখন গদা ভবনে যাব আর প্রসাদ গ্রহণ করব। হচ্ছে খাবারের জন্য, আর সবাই এখানে লাইনে দাঁড়িয়ে আছে। এখান থেকে যাবো হচ্ছে গদা ভবনের মধ্যে।
এখানে সবজি রুটি আর পায়েস দিয়েছে, সবটা মিশিয়ে মিশিয়ে। হরে কৃষ্ণ। গাইস, এটা হচ্ছে গদা ভবন। আর গদা ভবনে দেখতে পাচ্ছ একদম পুরো খুবসুরত, পুরো একদম পুরো অন্য লেভেলের মধ্যে। এখানে চাইলে তোমরা থাকতে পারবে, যারা ফ্যামিলি আসে তারা এখানে থাকে আর কি গদা ভবনের মধ্যে। আর এখান থেকে মন্দিরের চূড়াটা একদম পুরো স্পষ্টভাবে আসে। আর আমরা এখান থেকে খাওয়া দাওয়া করেছি। এই হচ্ছে গদা ভবন। আর এখান থেকে মন্দিরের চূড়া একদম পুরো সুন্দরভাবে দেখা যাবে। এখানে ফুলের বাগানগুলো একদম পুরো খুব সুন্দর অন্যরকম। ফাইনালি এখন গদা ভবন থেকে খাওয়া দাওয়া করেছি। আর এর দেখতে পাচ্ছি আমার পিছনে হচ্ছে মন্দিরটা। আর এখন একটু মন্দিরটা ঘোরাঘুরি করব, তারপর এখান থেকে চলে যাব আমার রুমের মধ্যে শিয়ালদায়। চলো তাহলে, আর তোমাদের পুরা বাকিরা দর্শন করা দিই। আমরা হচ্ছে গদা ভবন থেকে প্রসাদ নিয়েছি, তারপরে এখন মন্দিরটা পুরা ঘুরে নেব। আর এখানে দেখতে পাচ্ছি একটা পার্কের মতো আছে, এখানে সবাই রেস্ট নিচ্ছে প্রসাদ নিয়ে। চলো তাহলে। থাকার জন্য অনেক রকম ভবন আছে, যেমন কি চৈতন্য ভবন আছে, গদা ভবন আছে, তারপর আছে হচ্ছে রাধা মাধব ভবন আছে, অনেক রকম ভবন আছে এখানে থাকা যাবে, খাওয়া যাবে। আর খুব হচ্ছে গদা ভবন।
বস্ত্র আছে দোকানের মধ্যে, এই যে দেখতে পাচ্ছ অনেক রকম কাপড় আছে, এই কুর্তা মুর্তা সবগুলো আছে এখানে। চাইলে তোমরা এখান থেকে কিনতে পারো জিনিস।
এই জামানি আমাদের বাবু
চলো তাহলে।
তারকে ওই ঠেকার মতো বেড়ি করে।
তিনটা চল্লিশ হাজার দাঁড়ায় আছে না। বাস।